আমাদের শিক্ষার্থীদের উপর যে হামলা করেছিল, এই হামলা শিক্ষার্থীরা আমরা যে দাবি করেছি, এই দাবিটা মূলত ছিল আমাদের দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমাদের নিয়োগ বন্ধ।
যাত্রা, সেই যাত্রায় পুলিশি আন্দোলনে পুলিশি হামলায় সাধারণ শিক্ষার্থী এবং সাংবাদিকরা আহত হওয়ার প্রতিবাদে তীব্র নিন্দা প্রতিবাদ সমাবেশ করছেন সাধারণ ম্যাথ শিক্ষার্থী ঐক্য পরিষদ। তা থেকে সরাসরি আপনাদের সংযুক্ত করেছি ঢাকা টাইমস ডিজিটালের মাধ্যমে।
আমাদের অনেক বড় ভাইদের পড়াশোনা শেষ করে, পড়াশোনা শেষ করার পরেও সরকারি চাকরিতে সরকারি চাকরিতে অ্যাপ্লাই না করে, সরকারি চাকরিতে কোনোদিন বসতে না পেরে, সরকারি চাকরিতে কোনোদিন আবেদন করতে না পেরে তাদের অনেকের চাকরি বয়স চলে গেছে। আমরা সেই সব বেকার ভাইদের আত্মহত্যার আন্দোলন করেছি। আমরা আর বলতে চাই, আমরা আন্দোলন করেছি। আমাদের, আপনারা জানেন, আমাদের ইউনিয়ন এবং উপজেলা হেলথ কমপ্লেক্সের স্বাস্থ্য ব্যবস্থার কি বেহাল দশা। সেখানে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে নিয়োগ দেওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। সে আন্দোলনে পুলিশ হামলা চালায়। আপনারা দেখেন, আমাদেরকে গতকাল আন্দোলনে আমাদেরকে বলেছিল শাহবাগ থেকে আমাদের পাঁচ প্রতিনিধি টিমের সাথে স্বাস্থ্য উপদেষ্টা মিটিং করবে, কিন্তু ভিতরে গিয়ে আমাদের সাথে স্বাস্থ্য উপদেষ্টা মিটিং করে নাই। আমাদের সাথে মিটিং করেছে স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্য সেবার সচিব। আমরা তো গিয়েছিলাম স্বাস্থ্য উপদেষ্টার সাথে মিটিং করতে, এবং মিটিং এর এক পর্যায়ে স্বাস্থ্য শিক্ষা এবং সেবা সচিব উঠে সেখান থেকে চলে যায়। আমাদের মিটিং এর আলোচনা সম্পন্ন না করে তারা সেখান থেকে উঠে চলে যায়। এই হচ্ছে আমাদের সাথে বৈষম্য। তারা আমাদের কোন দাবি আশ্বাস ছাড়া কোনো বাস্তবায়ন করছে না। আপনারাও জানেন, আমাদের আমাদেরকে যে আমরা আন্দোলন করেছি, সে আন্দোলনের দ্বিতীয় দাবিটি ছিল আমাদের অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম এবং আমাদের কোর্সের নাম পরিবর্তন এবং আমাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন। এই যে বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলন করেছি, কিন্তু আমাদের কোর্সে এগুলো দিবে বলে তারা আশ্বাস দিবে বলে আমাদের এই জিনিসগুলো নিয়ে তারা মেনে নিচ্ছে না। আপনারা জানেন, এই দাবিগুলো মানতে, এই দাবিগুলো মেনে নিতে সরকারের কোটি কোটি টাকা খরচ হবে না, সরকারের কোন আর্থিক বিষয় তাদের খরচ হবে না, এবং এই দাবিগুলো শুধুমাত্র কলমের খোঁচায় প্রজ্ঞাপন আকারে দিলে আমাদের এই দাবিগুলো তারা মেনে নিতে পারে। কিন্তু অতীব দুঃখের বিষয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সহ অধিদপ্তরে কিছু ফ্যাসিস্ট লোকজন থাকার কারণে, ফ্যাসিস্ট লোকজন থেকে থাকার কারণে তারা আমাদের দাবিগুলো, কারণ তারা জানে আমাদের দাবিগুলো যদি মেনে নেওয়া হয় তাহলে আমরা আন্দোলন করবো না, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ করবো না। তারা চাচ্ছে এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ করতে। আমরা বলতে চাই ওইসব কর্মকর্তাদেরকে ধরে অতি দ্রুত সময়ের ভিতরে তাদের থেকে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং আমরা তাদের দপ্তরে গেলে তারা আমাদেরকে উত্তেজনাপূর্ণ কথা বলে, আমাদেরকে আন্দোলন জন্য উৎসাহিত করে। তারা আমাদেরকে বলে যে আপনারা চান শাহবাগে গিয়ে আন্দোলন করেন। এই হচ্ছে কর্মস্থ। বাংলাদেশের ফ্যাসিজম প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এবং তারা সেখান থেকে আমাদেরকে বিভিন্ন হুমকিও দিয়েছে। আমরা শিক্ষার্থীরা আমাদের এই হুমকি ধমকি এগুলো আমরা ভয় পাই না। আমরা এই হুমকি পাঁচই আগস্টে আমরা কিন্তু ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছি। এখন আমরা বলতে চাই, সারা বাংলাদেশ থেকে বৃহৎ থেকে বৃহৎ শিক্ষার্থী গণজমায়েত এবং শিক্ষার্থী বেকার পেশাজীবী ঢাকার রাজপথে শুরু করবে। যদি আমাদের তাদের সময়ের ভিতরে এবং আজকের ভিতরে আমাদের কোর্স কারিকুলামের প্রজ্ঞাপন অতি দ্রুত সময়ের ভিতরে বাস্তবায়ন না হয়, আমরা অনেক হারিয়েছি। দীর্ঘ ষোলো বছর আমরা কিছু পাই নাই। আমরা দীর্ঘ ষোলো বছর অনেক হারিয়েছি। আমাদের হারার ভয় নাই। আমাদের জীবন দিয়ে হলে আমাদের প্রাণের দাবি বাস্তবায়ন করবোই করবো ইনশাল্লাহ। আমরা আমাদের উচ্চ শিক্ষা নিয়ে আন্দোলন করছি সহ পৃথিবীর সকল রাষ্ট্রে মানুষের মৌলিক অধিকারের ভিতরে একটি হচ্ছে শিক্ষা। সেই শিক্ষার উচ্চ শিক্ষার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা বলতেছি আমাদেরকে উচ্চ শিক্ষা শিক্ষার্থীরা সাড়ে চার বছরের একটি কোর্স কমপ্লিট করার পরে তাদেরকে আর অগ্রগতি দেওয়া হয় না। এখানে শিক্ষার্থীরা যে প্রতিষ্ঠানে ঢুকে জন্ম হয় সেই প্রতিষ্ঠানে তাদের মৃত্যু হয়, তাদেরকে কোনো অবস্থাতে তার থেকে উঠতে দেওয়া হয় না। বাংলাদেশের কোথাও সকল ডিপ্লোমাদের উচ্চ শিক্ষার ব্যবস্থা আছে, পলিটেকনিক্যালদের জন্য বুয়েট আছে, নার্সিং এর জন্য বিএসসি আছে এবং কৃষি থেকে শুরু করে সকল ডিপ্লোমার উচ্চ শিক্ষার ব্যবস্থা আছে, শুধুমাত্র মেডিকেল ডিপ্লোমা, মেডিকেল ডিপ্লোমার কোনো উচ্চশিক্ষার ব্যবস্থা নাই। এটা কি আমাদের সাথে অন্যায় হয় নাই? এটা আমাদের সাথে চরম অন্যায় করেছে। আমরা তাদেরকে বলতে চাই, আমাদেরকে অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের শিক্ষার্থীদের মৌলিক অধিকার উচ্চ শিক্ষার ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন, হাসিনা কর্তৃক প্রস্তাবিত, হাসিনার ফ্যাসিস্ট কর্তৃক প্রস্তাবিত একটি এলাইট হেলথ বোর্ড আমাদের জন্য বোর্ড গঠন করেছিল, প্রস্তাব করেছিল। সেই বোর্ডের জন্য আমরা তেইশ সাল থেকে আন্দোলন করেছি। এই বোর্ডে আমরা বলতে চাই না, আমরা বলছি আমাদের মেডিকেল এডুকেশন বোর্ড গঠন করতে হবে। কিন্তু তারা এখনো আমাদের বোর্ড বিষয়ে তারা কোনো সমাধান করে নাই। আমরা অতি দ্রুত চাচ্ছি, অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের এই দাবি বাস্তবায়ন করে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিন। অন্যথায় শিক্ষার্থীরা রাজপথে থাকলে অবস্থা কিন্তু খারাপ হবে। সেই জন্য।